চেহারার তো ওই ছিরি, আবার ভিডিও করার শখ কত, এরকমই একটা কমেন্ট এসেছে আমার কমেন্ট বক্সে। যে এই কমেন্টটা করেছো এবং যারা এই কমেন্টের সাথে একমত তাদের আমি বলবো, দেখো ভাই, চেহারা তো ভগবানের দান, এতে আমাদের কোনো হাত থাকে না। তাই চেহারা দিয়ে মানুষের বিচার না করে তার গুণগুলো বিচার করো। আমি বলছি না যে আমি অনেক গুণী, কিন্তু ভালো মন্দ নিয়েই তো মানুষ। আর তাই আমার চেহারা খারাপ হলেও নিশ্চয়ই কিছু ভালোও রয়েছে আমার মধ্যে। তাই কিছু না জেনে না বুঝে কাউকে নিয়ে খারাপ একটা মন্তব্য করলেই কিন্তু বড় হওয়া যায় না, এটা কিন্তু মাথায় রেখো। আর একটা কথা বলবো, দেখো ভাই, আমি কিন্তু ক্যান্সার ফাইটার, আর এই ক্যান্সারের সাথে আমি দীর্ঘদিন লড়াই চালিয়ে তারপর বেঁচে ফিরে আসি। এবং বেঁচে ফিরে আসার পর কি হয়, সেই সময় আমাদের সাংসারিক মানে টানাপোড়েন খুব, মানে একটা আর্থিক সমস্যার সম্মুখীন হই। ক্যান্সারের একটা ট্রিটমেন্টের তো বুঝতেই পারো কীরকম খরচ। তো সেই সমস্যার সমাধান করতেই পরিবারের পাশে কিভাবে দাঁড়াবো সেটাই মানে আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, জানো তো। আর ঠিক সেই সময় আমার বোনের পরামর্শেই এই যে আমার কিন্তু এই যে ইউটিউবে এসে জয়েন করা। তো এখন আমি এই যে ভিডিও করি ইউটিউবে, আমি আমার ডেইলি লাইফ যতটুকু যেমন পারি শেয়ার করি, কমেডি ভিডিও করি, তো আমার বেশ ভালোই লাগে, আমি বেশ এনজয় করি ব্যাপারটা। তো তাই নিয়ে যদি কারোর কোনো অসুবিধা থাকে সেটা ভাই আমি মানে এটার জন্য আমি তো দায়ী নই, আমি এটার কোনো দায় নিতে পারলামও না, তার জন্য সরি। তো যাদের ভালো লাগবে তারা আমার ভিডিও দেখবে, যাদের ভালো লাগবে না তারা দেখবে না, আমি এটুকুই বলতে পারি।